আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা হজে যাচ্ছেন নিঃসন্দেহে আপনারা খুব ভাগ্যবান মানুষ, কারণ পৃথিবীতে এরকম যারা হজে যায় তার সংখ্যাটা খুবই কম। তো যদি সেই সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে আপনিও সামিল হন, আল্লাহ তাআলা আপনাকেও সেই তৌফিক দান করে থাকেন, তাহলে এটা অনেক বড় একটা নিয়ামত। তবে দুঃখের বিষয় হচ্ছে যে এই নিয়ামত পাওয়ার পরেও আমরা অনেকেই এই নিয়ামতের কদর করতে জানি না, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা হজ তো ঠিকই আমরা যাই, আমাদের যাওয়া আসা বৃথা হয়ে যায়, হজ আসলে আমাদের কবুল হয় না। কারণ কি? কারণ আমরা হজে যাওয়ার আগে হজ সম্পর্কে, হজের বিধানগুলো সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান অর্জন করি না। পর্যাপ্ত জ্ঞান অর্জন না করার কারণে দেখা যাচ্ছে যে হজে যাওয়ার পর যেই বিধানটা, যেই হুকুমটা যেভাবে পালন করা দরকার ঠিক সেভাবে আমরা পালন না করার কারণে আমাদের আসলে এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো এজন্য সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা হজে যাচ্ছেন আপনারা বিশেষ করে হজের যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে সেই সম্পর্কে যথাসাধ্য জ্ঞান অর্জন করে যান। ইনশাআল্লাহ আপনার একটি হজই পারে আপনার জীবনের সমস্ত গুনাহ মুছে দিয়ে আপনাকে একজন জান্নাতি মানুষ হিসেবে তৈরি করতে। তো আসুন আমরা চেষ্টা করি হজ সম্পর্কে জানার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের হজগুলি কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
Assalamu alaikum.